আগামী ষোলোই জানুয়ারি রোজ শুক্রবার পবিত্র শবে মেরাজের রজনী। প্রিয় দর্শক, এই শবে মেরাজের রজনী আসার আগ পর্যন্ত যদি কোনো ব্যক্তি সূরা ইখলাসের এই পাঁচটি আমল করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর কাছে সে যা চাইবে আল্লাহ যদি কবুল করে নেয় অবশ্যই তাকে তাই দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনার জন্য খুবই জরুরি, তাই আমরা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে এইখান থেকে প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে নিয়মিত এই আমলগুলো অবশ্যই আমরা করব ইনশাআল্লাহ। শবে মেরাজ অনেক দামি একটি দিন। এই শবে মেরাজের দিনেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দিদার লাভ করেছেন, জান্নাত ঘুরে ঘুরে দেখেছেন, জাহান্নামও ঘুরে ঘুরে দেখেছেন। নবীজি বলেন, আমি যখন জান্নাত ঘুরে ঘুরে দেখতে লাগলাম, আমি দেখলাম জান্নাতের মধ্যে একজন ব্যক্তি অনেক আনন্দে ঘুরে বেড়াচ্ছে। আমি জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে ডেকে জিজ্ঞেস করলাম, জিব্রাইল, এটা কোন ব্যক্তি যেই ব্যক্তি এমন আনন্দে ঘুরে বেড়াচ্ছে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এটা হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় রাস্তা দিয়ে হাঁটছিল। রাস্তা দিয়ে হাঁটার সময় সে একটি কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখে, এটা মানুষের চলাচলে কষ্ট হবে এই কথা ভেবে সে এটা রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল। আল্লাহ তাআলা যেহেতু বান্দা ও বান্দিকে অনেক বেশি ভালোবাসেন, তাই আল্লাহ মায়া করে ভালোবেসে তাকে জান্নাতে এমন মর্যাদা দিয়েছেন। তো প্রিয় দর্শক, এমন পবিত্র রজনীর আগে, এমন পবিত্র দিনের আগে যদি আমরা সূরাতুল ইখলাসের এই পাঁচটি আমল করতে পারি, আল্লাহ যদি কবুল করে নেয়, মৃত্যুর পর হয়তোবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দান করে দিলেও দিতে পারেন। তো চলুন প্রত্যেকটি আমলের সাথে আমরা পরিচিত হয়ে নেই। এক নম্বরে যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার প্রিয় সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের সাথে পরিচয় করিয়ে দেব না যে আমল যদি তোমরা একবার করতে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকে দশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবেন। যদি তোমরা দুইবার করতে পারো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে বিশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবেন। যদি তোমরা তিনবার করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। সাহাবীরা তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস একবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে দশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। যদি কেহ দুইবার পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। যদি কেউ তিনবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। প্রিয় দর্শক, এতটাই দামি হলো সূরাতুল ইখলাস। আপনি কোরআনুল কারীম না পাঠ করেও কোরআনুল কারীমের খতমের সমান সওয়াব পাইবেন। তাই বলে কি কোরআনুল কারীম পড়তে হবে না? অবশ্যই পড়তে হবে, এটা বাধ্যতামূলক, আপনার জন্য ফরজে আইন। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মেরাজে গিয়েছিলাম, আমি জাহান্নামকে ঘুরে ঘুরে দেখলাম। আমি দেখলাম জাহান্নামের মধ্যে কিছু সংখ্যক ব্যক্তির মাথা চূর্ণ বিচূর্ণ করতেছে ফেরেশতারা বড় বড় পাথর দিয়ে আঘাত করে করে। নবী জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, জিব্রাইল, এটা কোন আযাবের নমুনা? জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হলো আপনার ওই সমস্ত উম্মতেরা যারা দুনিয়ায় কোরআনুল কারীম শিখে না পড়ার কারণে আবার ভুলে যাইবে, তাদেরকে রব্বুল আলামিন এমনভাবে শাস্তি দান করবেন। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনের প্রতিটি হরফ পাঠ করলে দশটি করে নেকি পাওয়া যায়। নবীজি বলেন, আলিফ লাম মিম, আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। নবীজি বলেন, আমি বলছি না তিনটি একেবারে পাঠ করলে শুধু দশ নেক পাইব, বরং আমি বলতেছি যদি কেউ আলিফ লাম মিম পাঠ করে প্রতিটি হরফের বিনিময়ে দশটি করে নেক, ত্রিশটি নেক পেয়ে যাইবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নামাজের মধ্যে যদি কেউ পাঠ করে তাহলে সে সত্তরটি নেক পাইতে পারে। যদি কেউ অজু অবস্থায় পাঠ করে তাহলে সে অবশ্যই পঁচিশটি নেক পাইতে পারে। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? আর কোরআনুল কারীম অবশ্যই আপনাকে যখনই দেখে দেখে পাঠ করবেন অবশ্যই অজু করে নিতে হবে, সেটা বাধ্যতামূলক, কারণ কোরআন পবিত্র, অপবিত্র অবস্থায় কোরআন কেউই ধরতে পারবে না। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তারতিলের সাথে কুরআনুল কারীম পড়ো। ওই ব্যক্তি দুনিয়াতে সবচেয়ে বেশি দামি যে ব্যক্তি নিজে কুরআনুল কারীম শিক্ষা করে এবং অপরকে শিখায়। তো এক নম্বর আমল আমরা কি শিখলাম? সূরাতুল ইখলাস যদি কেউ একবার পাঠ করে দশ পারা কুরআনুল কারীম খতমের সওয়াব পায়। যদি কেউ দুইবার পাঠ করে বিশ পারা কুরআনুল কারীম খতমের সমান সওয়াব পায়। যদি কেউ তিনবার পাঠ করে সম্পূর্ণ কুরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ঘরে অনেক অভাব, আমি দারিদ্রতায় ভুগছি। ও নবী, আপনি আমাকে এমন একটি আমলের কথা বলুন যে আমল করলে আমার ঘর থেকে চিরদিনের জন্য দারিদ্রতা দূর হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, তুমি যখন তোমার ঘরে প্রবেশ করবে সালাম দিয়ে প্রবেশ করিও ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করিও। দেখবে তোমার ঘর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিরদিনের জন্য দারিদ্রতাকে দূর করে দিবেন। প্রিয় দর্শক, দারিদ্রতা একটি অভিশাপ। ওই ব্যক্তি কিছুদিন পর্যন্ত আমলটি করল, কিছুদিন পর দেখা গেল তার ঘরে আর কোনো দারিদ্রতা অবশিষ্ট রইল না। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যখন তোমার ঘরে প্রবেশ করবে সালাম দিয়ে প্রবেশ করিও ও সূরাতুল ইখলাস পাঠ করে প্রবেশ করিও। রব্বুল আলামিন তোমার ঘর থেকে চিরদিনের জন্য দারিদ্রতাকে দূর করে দেবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, যা চাওয়ার শুধুমাত্র আল্লাহ তাআলার কাছেই চাও, আল্লাহ অবশ্যই তোমাকে দান করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দারিদ্রতাকে যদি আমি কাছে পাইতাম, সে যদি কোনো প্রাণী হতো, আমি তাকে ধরে সাথে সাথেই মেরে ফেলতাম। কারণ দারিদ্রতার কারণে মানুষের স্বভাব চরিত্র নষ্ট হয়ে যায়। প্রিয় দর্শক, দারিদ্র অবস্থায় না থাকতে চাইলে এই আমলটি করুন, আল্লাহ অবশ্যই দারিদ্রতাকে আপনার কাছে আসতে দিবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যা চাওয়ার সব কিছু আল্লাহ তাআলার কাছে চাও। দুনিয়ার কোনো মানুষের কাছে যদি তোমরা একবার চাও তাহলে সে দিবে, দুইবার চাইলেও দিবে, তিনবারের বেলায় সে মন খারাপ করবে, চতুর্থবার সে কটু কথা বলবে। কিন্তু আল্লাহ তাআলা এমন মহান মালিক, আল্লাহ বলেন দুনিয়ার মানুষের কাছে চাইলে বেজার হয়, আর আমি মহান মালিক সৃষ্টিকর্তার কাছে চাইলে আমি আল্লাহ তাআলা খুশি হই, না চাইলে বেজার হয়ে যাই। তো প্রিয় দর্শক, যা চাইব শুধুমাত্র আল্লাহ তাআলার কাছেই চাইব। যদি আমরা ঋণী অবস্থায় থাকি অথবা দারিদ্রতা অবস্থায় থাকি, সূরাতুল ইখলাসের এই আমলটি করব। যখনই ঘরে প্রবেশ করব সালাম দিয়ে প্রবেশ করব এবং অবশ্যই সূরাতুল ইখলাস পাঠ করব। আল্লাহ ঘর থেকে অবশ্যই দারিদ্রতাকে দূর করে দেবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তিন নম্বর যেই আমলের কথা বলবো সেই আমলটিও দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে, রব্বুল আলামিন তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হয় আল্লাহ তাআলার সেই জান্নাত। সুবহানাল্লাহ। নবীজির কাছে এক ব্যক্তি আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরাতুল ইখলাসকে অনেক বেশি ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমার মুখের কথাটুকু সত্যি হয় তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হয় আল্লাহ তাআলার সেই জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যুদ্ধের ময়দানে একজন সাহাবীকে নবীজি নামাজের ইমামতি করার দায়িত্ব দিলেন। ওই সাহাবী সব সময় নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াইত। এটা অন্যান্য সাহাবীদের কাছে একটু খারাপ লাগলো। অন্যান্য সাহাবীরা আয়েশা নবীজির কাছে আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবী সব সময় নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়ায়, আপনি একটু বললেন তো সে যেন পাল্টিয়ে পাল্টিয়ে সূরা দিয়ে নামাজ পড়ায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডেকে পাঠালেন। নবীজির ডাক শুনে ওই সাহাবী নবীজির কাছে আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবী, তুমি নাকি সব সময় নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াও, এটা কেন করো? আজকের পর থেকে আর এটা কখনোই করিও না। আমার কাছে কিছু সংখ্যক সাহাবী বিচার দিল যে তুমি নাকি এটা করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে সূরাতুল ইখলাস পাঠ করতে অনেক বেশি ভালো লাগে, তাই আমার এটা আমি পাঠ করে থাকি। নবীজি বললেন, তুমি কি কথাটুকু মন থেকে বলেছ, অন্তর থেকে বলেছ?
ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই আমি অন্তর থেকে বলেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমার মুখের কথাটুকু সত্যি হয় তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হয় আল্লাহ তাআলার সেই জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন, কোনো ব্যক্তি যদি সূরাতুল ইখলাসকে ভালোবাসে তাহলে রব্বুল আলামিন তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হয় আল্লাহ তাআলার সেই জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে সূরাতুল ইখলাস অবশ্যই পাঠ করার চেষ্টা করব ইনশাল্লাহ, ইনশাল্লাহ মন থেকে তিলাওয়াত করব ইনশাল্লাহ। চলুন একবার তিলাওয়াত করে হকটুকু আদায় করে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ অন্তর থেকে এই সূরা তিলাওয়াত করতে পারে এবং সে যদি প্রতিনিয়ত এটা পাঠ করে, আল্লাহ তাআলা তাকে অবশ্যই ভালোবাসবে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে আল্লাহ তাআলার সেই জান্নাত, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ তাআলা নিজে করেছেন। জান্নাতবাসীদেরকে জান্নাতের মধ্যে ঢুকাইয়া আল্লাহ জান্নাতবাসীদেরকে জিজ্ঞেস করবেন, ও আমার জান্নাতি বান্দাবান্দি, আমি কি তোমাদের সাথে যত রকমের ওয়াদা দিয়েছিলাম সব ওয়াদা পূরণ করতে পেরেছি? জান্নাতি বান্দাবান্দি বলবে, আল্লাহ আপনি সকল ওয়াদাই পূর্ণ করেছেন, তবে একটি ওয়াদা আপনি আজও পূর্ণ করেননি, সেটা হলো আমরা আজও পর্যন্ত আপনাকে দেখতে পারলাম না। আল্লাহ তাআলা বলেন, যাও জান্নাতি বান্দাবান্দি, আমি আল্লাহ আজ তোমাদের সামনে দেখা দিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলাকে দেখে সব জান্নাতি মানুষগুলো এমনভাবে বেহুশ হবে, আল্লাহ তাআলার সৌন্দর্য দেখে তারা সহ্য করতে পারবে না। কত কোটি বছর যে চলে যাবে সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। প্রিয় দর্শক, যদি জান্নাতে আল্লাহ তাআলাকে দেখতে চান, আল্লাহ তাআলার দিদার লাভ করতে চান, তাহলে অবশ্যই বেশি বেশি পরিমাণে এই তৃতীয় নাম্বার আমলটিও করুন। চার নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো যদি কোনো ব্যক্তি অজুর পর সূরাতুল ইখলাস দুইশো বার পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তাকে বিশেষ কিছু পুরস্কার দান করেন। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা তার রাগের তিনশত দরজা আল্লাহ বন্ধ করে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, গোসার তিনশো দরজা আল্লাহ তাআলা বন্ধ করে দেন। তৃতীয় নাম্বার পুরস্কার, রহমতের তিনশত দরজা আল্লাহ খুলে দেন। তখন শুধু আপনার উপর রহমত বর্ষিত হতেই থাকবে। যার উপর আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয় সে ব্যক্তি অনেক দামি। এবং চতুর্থ নাম্বার পুরস্কার, রব্বুল আলামিন আপনাকে দুই হাজার রাকাত নফল নামাজ আদায়ের সমান সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। পঞ্চম নাম্বার পুরস্কার, রিজিকের তিনশো দরজা আল্লাহ খুলে দিবেন। তখন আপনার কাছে শুধু অনবরত রিজিক আসতেই থাকবে। প্রিয় দর্শক, রিজিক সবাই পেয়ে থাকে, ভালো রিজিক আছে আবার মন্দ রিজিকও আছে। কেউ পাঁচ হাজার দিয়ে সংসার চালায় সুন্দরভাবে ইমাম সাহেবেরা, আর অন্যান্য চাকরিজীবী মানুষেরা, কত চাকরিজীবী মানুষ আছে পঞ্চাশ হাজার, সত্তর হাজার, এক লক্ষ টাকা কামিয়েও তাদের সংসারটা সুন্দরভাবে চালাইতে পারে না। প্রিয় দর্শক, এটা হলো একমাত্র বরকত। তো আল্লাহ তাআলা অবশ্যই রিজিকের মধ্যে বরকত দান করবেন। ষষ্ঠ নম্বর পুরস্কার, জান্নাতের মধ্যে সত্তরটি মহল দান করবেন। প্রত্যেক মহলে থাকবে সত্তর হাজার দরজা করে। এবার একটু ভাবুন তো, সেই জান্নাতটা কত সুবিশাল হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যেই উম্মতকে সর্বশেষ জান্নাত দান করবেন আল্লাহ, সেই উম্মতকে আমি চিনি। সেই উম্মত হামাগুড়ি দিয়ে দিয়ে সে জান্নাতের গেটের সামনে যাবে। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, বান্দা তুমি কি জান্নাত চাও? ওই ব্যক্তি বলবে, আল্লাহ আপনি আমাকে জান্নাত দান করুন। আল্লাহ বলবেন, আমি তোমাকে এমন একটা জান্নাত দান করলাম যেই জান্নাতের আয়তন তুমি যেই দুনিয়াতে ছিলে সেই দুনিয়ার থেকেও দশ গুণ বেশি বড়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি বলেন, আমার যেই উম্মত সর্বশেষ জান্নাতি হবে সেই উম্মতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই জান্নাতটা দান করবেন সেই জান্নাতের আয়তন বা পরিধি হবে এই দুনিয়ার মতো এমন দশটা দুনিয়ার সমান। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, সর্বশেষ পুরস্কার হলো, যদি আল্লাহ তাআলা কবুল করে নেয়, অবশ্যই মৃত্যুর পর আল্লাহ যদি চায় আপনার জানাজায় লাখো ফেরেশতাকে শরীক করে দিতে পারে। প্রিয় দর্শক, তাই আমরা বেশি বেশি পরিমাণে সূরাতুল ইখলাসের এই চতুর্থ নাম্বার আমলটিও করব ইনশাআল্লাহ। নবীজি বলেন, তোমরা ওই আমল করো যে আমল করলে আল্লাহ সন্তুষ্টি হবে।
দুনিয়ার মানুষকে দেখানোর জন্য আমল করিও না, শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই আমল করো। আল্লাহ অবশ্যই তোমাদের প্রতি খুশি থাকবেন। তাই আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই আমল করব ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটিও দামি একটি আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল ইখলাসকে ভালোবাসতেন, তাই আমরাও ভালোবাসবো। আর সর্বশেষ নাম্বার আমল হলো, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস বেশি বেশি নিয়মিত তিলাওয়াত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অবশ্যই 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 তাকে সকল শিরকের গুনাহ থেকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ, আল্লাহর করুণা ও দয়ায়। তো আশা করব ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী হবে। যদি এমন মনে হয় যে উপকারী ভিডিও, প্রিয়জনের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আর আরেকটি কথা হলো, এই শবে মেরাজের রজনী আসার আগ পর্যন্ত এই আমলটি করে আল্লাহর কাছে হিদায়াত কামনা করব। আল্লাহ যদি কবুল করেন, আল্লাহ যদি চান, তাহলে অবশ্যই আল্লাহ হিদায়াত দান করবেন। হিদায়াতের জিন্দেগি লইয়া কবরে যাইলে অবশ্যই জান্নাত পাবো ইনশাল্লাহ।